আচ্ছা, ধরে নিন সেনজেনভুক্ত এমন একটা দেশ যেখানে ভিসা রেশিও মোটামুটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড হান্ড্রেড বলা চলে এবং আপনি চাইলে বাংলাদেশ থেকে ভিসার সকল কার্যক্রম করতে পারবেন এবং স্যালারির দিক থেকেও অনেকটাই হাই। বর্তমানে বাংলাদেশ থেকে মাল্টা নিয়ে একটা হাইপ চলতেছে এবং আপনারা আমাকে অনেকেই অনুরোধ করতেছেন যে ভাই একটা মাল্টার পূর্ণাঙ্গ ভিডিও চাই, এ টু জেড আমরা কিভাবে আসবো, কোথায় কি কি করবো, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের কথাবার্তা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের এই রিকোয়েস্টের একটা ভিডিও, তার কারণ আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করতেছেন মাল্টা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। বেসিক্যালি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালে মাল্টার যে সার্বিক পরিস্থিতি এবং ভিসা রেশিও, স্যালারি এবং কি কি সুযোগ সুবিধা পাবেন সেই সকল বিষয় নিয়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক, আপনি যদি দুই হাজার পঁচিশ সালে মাল্টায় আসতে চান তো তাহলে আপনার কাছে কি কি পথ খোলা রয়েছে, I mean কি কি ভিসায় আপনি মাল্টায় আসতে পারবেন। ফার্স্ট অফ অল আমি বলি স্টুডেন্ট ভিসার কথা, দেন হচ্ছে আপনার ভিজিট ভিসা, তারপর হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা, তারপর হচ্ছে আপনার বিজনেস ভিসা। বাট বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ আপনারা ট্রাই করেন স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার উপর। আজকে বেসিক্যালি আমি ধারণা দেওয়ার চেষ্টা করব ওয়ার্ক ভিসা নিয়ে। তো চলুন ফার্স্ট অফ অল ছোট একটা পরিচিতিতে আসি। মাল্টা একটা সেনজেনভুক্ত দেশ এবং অতি সুন্দর একটা দেশ এবং ইউরোপের যে প্রসিদ্ধ দেশগুলো রয়েছে তার মধ্যে মাল্টা তুলনামূলক মানে অন্যান্য দেশের থেকে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তার কারণ এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং এভরিথিং সবকিছু আপনাকে বিমোহিত করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাল্টার যে কারেন্সি সেটা হচ্ছে আপনার ইউরো। এখন হয়তো অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে আমার মাল্টায় যে আমি যাব সেখানে আমাদের ভাষার যে প্রবলেমগুলো হয় অন্যান্য দেশের সেটা কেমন বা সেটা কি হতে পারে। এখানে বেসিক্যালি ইউরোপের যতগুলো সেনজেনভুক্ত দেশ রয়েছে তার ভিতরে আপনি সবচেয়ে বেশি ইংলিশের চর্চা করতে পারবেন এই মাল্টাতে আসলে। I mean মাল্টাতে যদি আপনি আসেন তো ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, ইনশাল্লাহ আপনি মাল্টায় পূর্ণাঙ্গ ইংলিশে কথা বলতে পারবেন। তো চলুন এবার কথা বলা যাক যেখানে কাজের যে ধরনগুলো রয়েছে সেই জিনিসগুলো কি কি, I mean দুই হাজার পঁচিশ সালে কোন কোন কাজের চাহিদাগুলো সবচেয়ে বেশি। এখানে নির্মাণ রিলেটেড, I mean যে কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো রয়েছে সেইগুলা, তারপর আপনার বিভিন্ন ধরনের আপনার টাইলসের কাজ, মেশন, প্লামার, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে ফ্যাক্টরি রিলেটেড যে জবগুলো রয়েছে, ট্যুরিজম বেসড যে জবগুলো রয়েছে, hotel, restaurant, cleaner, etcetera etcetera বিভিন্ন ধরনের কাজের অপরচুনিটি রয়েছে। তবে একটা জিনিস আশ্চর্য হবেন, সেটা হচ্ছে যে এখানে আপনার যে স্যালারিটা ভ্যারি করবে এটা ভ্যারি করবে আপনার কাজের উপরে। I mean বিভিন্ন কাজের বিভিন্ন ধরনের স্যালারি, বাট মাল্টা একটা নির্দিষ্ট স্যালারি রয়েছে, সেটা হচ্ছে যে আপনার দুই হাজার পঁচিশ সালে স্যালারিটাকে বৃদ্ধি করা হয়েছে, সেটা আপনার নয়শো বাষট্টি ইউরোতে গিয়ে দাঁড়িয়েছে, যেটা বিগত দিনে আপনার নয়শো পঁচিশ বা নয়শো পঁয়ত্রিশের মতো ছিল। সো সেই ক্ষেত্রে আপনারা যদি এখানে আসেন তো তাহলে ভালো একটা হ্যান্ডসাম স্যালারি পাবেন।
তো চলুন এবার ছোট করে একটা ধারণা দেওয়া যাক যে আপনার স্যালারিটা কেমন হতে পারে। আমি বাংলাটাকে কনভার্ট করে বলবো। বেসিক্যালি আপনি যদি জেনারেল ওয়ার্কার হয়ে আসেন তাহলে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত আপনি বাংলা টাকায় স্যালারি পাবেন। আর যদি আপনি হোটেল রিলেটেড কোনো কাজে আসেন সেটা নব্বই থেকে এক লাখ টাকা পর্যন্ত ভ্যারি করবে। আর যদি বিভিন্ন আপনার গার্মেন্টস শ্রমিক, ক্লিনার, এক্সেট্রা এক্সেট্রা যে বাকি কাজগুলো রয়েছে সেগুলোতে যদি আপনি আসেন সেক্ষেত্রে সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত আপনার স্যালারি হবে। বাট একটা জিনিস মাথায় রাখবেন, বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি মাল্টায় আসতে চান, হোটেল রিলেটেড যে কাজগুলো রয়েছে, I mean general work ছাড়া যেগুলো আপনার একটু স্কিল ওয়ার্কার টাইপের, এই সকল কাজে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে একটা স্কিলের পরীক্ষা দিতে হবে এবং সেখানে আপনার উত্তীর্ণ হতে হবে। তারপরে আপনি আপনার যে ভিসা এভরিথিং যে কার্যক্রমগুলো সেগুলো করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ভিসার সকল কার্যক্রম চাইলে বাংলাদেশ থেকে করতে পারবেন। For example tourist visa, for example work visa, for example আপনার স্টুডেন্ট ভিসা, এভরিথিং, যে কোনো ভিসা আপনি বাংলাদেশ থেকেই করতে পারবেন। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে কি বাংলাদেশে মাল্টার কোনো এম্বাসি রয়েছে? না ভাইয়া, বাংলাদেশে কোনো মাল্টার এম্বাসি নেই, বাট বাংলাদেশে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি চাইলে মাল্টার সকল কার্যক্রমগুলো শেষ করতে পারবেন। তো এটা আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি। তার কারণ বর্তমানে যে প্রবলেমগুলো হচ্ছে, ইন্ডিয়া ভিসা দিচ্ছে না, অনেক দেশের ভিসার জন্য আপনার ইন্ডিয়ায় যেতে হচ্ছে, অনেক দেশের ভিসার জন্য দেখা যাচ্ছে যে আপনার নেপাল, বিভিন্নখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এম্বাসি ফেসের যে একটা হ্যাসেল, বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো রয়েছে, সেই সকল প্রবলেমের দিকে তাকালে আপনি চাইলে বাংলাদেশ থেকেই আপনার সকল ভিসার কার্যক্রম করতে পারবেন। বাট বারবার বলি, মাল্টাতে বিগত দিনে কি পরিমাণ প্রতারণা এবং বাংলাদেশে কি পরিমাণ প্রতারণা হচ্ছে এগুলো আমার থেকে আপনারাই ভালো জানেন। সো সে বিষয়ে আমি বলবো, শুধু এখানে না, আমার সব ভিডিওতে আমি বলি, অবশ্যই আপনি যদি ভালো একটা work permit প্রাপ্ত হন, আপনার ডকুমেন্টেশন, আপনার এভরিথিং সবকিছু যদি প্রপার থাকে, আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। আপনি মাল্টাতে আবেদন করে দিয়ে আপনি বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখা শুরু করবেন, ভাই আমি ভিসা পাবো কিনা, আমি work permit পাবো কিনা, বিভিন্ন ধরনের কথাবার্তা। আপনি যদি প্রপার মাধ্যমে আবেদন করেন অবশ্যই আপনি ভিসা পাবেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের এজেন্সি নির্বাচনের যে বিষয়গুলো থাকে সেগুলো একটু সচেতন হবেন। তার কারণ হচ্ছে এখন বাংলাদেশের নামে বেনামে বিভিন্ন এজেন্সি রয়েছে, বিভিন্ন এজেন্সি আপনাকে গেলে আপনাকে বলবে আমরা মাল্টার কাজ করব, বাট আসলে জিনিসটা কিন্তু এরকম না। সো এ ব্যাপারে আমি বলবো যে আপনারা সেই জিনিসগুলো মাথায় রেখে ভালো একটা এজেন্সি নির্বাচন করে মাল্টার জন্য আবেদন করতে পারেন। তো চলুন এবার কথা বলা যাক যে ভিসা প্রসেসিং এর আপনার কেমন সময় লাগতে পারে বা এখানে আসতে আপনার কেমন টাকা লাগতে পারে এবং টিআরসি কার্ডের যে বিষয়গুলো এবং কি কি সুযোগ সুবিধা সে বিষয়ে কিছু কথা বলা যাক। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ফার্স্ট অফ অল আমি কথা বলবো সেটা হচ্ছে যে আপনার টিআরসি কার্ড, কারণ এই কথাটা আপনারা সবাই যে একটা মানে দ্বিধা বা সংকোচ আপনাদের মনের ভিতর থাকে এটাকে দূর করি। টিআরসি কার্ডটা বেসিক্যালি দেখা যাচ্ছে ভাইয়া আপনি যদি এখানে আসেন তো তাহলে মোটামুটি দুই থেকে তিন মাসের ভিতর আপনি টিআরসি কার্ড পাবেন। বাট যে জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই আপনার প্রপার বা লিগেল এন্ট্রি করতে হবে। দেখা যাচ্ছে কেউ একজন আছে ট্যুরিস্ট ভিসা এখানে এসে আপনাদেরকে টিআরসি কার্ড করে দিবে, আপনাদেরকে কাজ নিয়ে দিবে, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। এগুলো শুধুই রিমার্কস। আপনি যদি ওয়ার্ক ভিসা এখানে আসেন তো আপনি টিআরসি কার্ড করতে পারবেন এবং সেটা আপনার কোম্পানি করে দেবে। বা ট্যুরিস্ট ভিসা এখানে এসে আপনি ভিসা কনভার্ট করে তারপরে আপনি এখানে টিআরসি কার্ড পাবেন, এই জিনিসগুলো আসলে একদমই ভ্রান্ত ধারণা। তো টিআরসি কার্ড পেলে আপনি সেনজেনভুক্ত একটা দেশের টিআরসি কার্ড পেলে আপনি অবাধে অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে সেখানে ঘোরাফেরা করতে পারবেন। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি যদি এখানে আসেন তো তাহলে যে আপনার এম্বাসির যে সময়গুলো, work permit আসতে কেমন লাগতে পারে, এক্সেট্রা এক্সেট্রা এ বিষয়ে কথা বলি। ফার্স্ট অফ অল আমি বলবো, দেখেন ভাইয়া, ওয়ার্ক পারমিটটা বেসিক্যালি ডিপেন্ড করবে আপনি যার মাধ্যমে আবেদন করছেন তার উপর। দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে দুইজন ভাই দুইটা এজেন্সিতে আবেদন করছেন, একটা এজেন্সি ভালোভাবে সে একদম তার নিজের যতটুকু চেষ্টা আপ্রাণ চেষ্টা করে সে কাজ করতেছে এবং সে ভালোভাবে কাজ করতেছে, প্রপার ওয়েতে সে ওয়ার্ক করতেছে। সে দেখা যাচ্ছে আপনার দুই তিন মাসে আপনাকে work permit দিতে পারে। আবার এমন অনেক রয়েছে যে যেখানে আপনি টাকা পয়সা সব পাসপোর্ট জমা দিয়ে দিলেন, বছর পর বছর ঘুরবেন, আপনার কোনো work permit আসবে না। সো এটার একজাক্টলি যে নির্দিষ্ট টাইমটা সেটা বলা যাচ্ছে না, বাট আমি আপনাকে একটা রাফ ধারণা দিচ্ছি, আপনার এজেন্সি যদি প্রপার ওয়েতে কাজ করে দুই থেকে তিন মাসের ভিতর আপনি work permit পাবেন এবং এম্বাসিতে আপনি সবকিছু জমা দিলে দেখা যাচ্ছে উইদিন ফিফটিন ডেজ আপনি একটা রেজাল্ট পাবেন। হতে পারে আপনার ভিসা হয়েছে বা ভিসা হয় না, বাট এই ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টেশন, এই জিনিসগুলা খুবই খুবই সেন্সিটিভ শুধুমাত্র মাল্টার ক্ষেত্রে। এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে প্রয়োজনীয় যে ডকুমেন্টেশনগুলো রয়েছে সেগুলো আপনার একদম প্রপার ওয়েতে দিতে হবে এবং সাবমিট করতে হবে। সো ডকুমেন্টেশনের ব্যাপারে আমি যেটা বলবো, ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনার ছবি লাগবে এবং হচ্ছে আপনার বৈধ একটা পাসপোর্ট লাগবে এবং এখানে যে বিশেষ যে জিনিসটা সেটা হচ্ছে আপনার স্বাস্থ্য বীমা বা আমরা যেটাকে বলি আপনার হেলথ ইন্স্যুরেন্স। এই হেলথ ইন্স্যুরেন্সটা আপনার পঞ্চাশ হাজার মানে ডলার কাভার করে এরকম একটা, আর যদি সেটাকে আপনারা ইউরোতে কনভার্ট করেন তো তাহলে তিরিশ হাজার ইউরো কাভার করে এরকম একটা আপনার হেলথ ইন্স্যুরেন্স বানাতে হবে এবং সেটার মেয়াদ মিনিমাম ছয় থেকে এক বছর হতে হবে। আর দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার বৈধ একটা ইনভিটেশন লেটার, মানে যেটাকে বলে, যেটা আপনাকে ইনভাইট করছে মাল্টার কোনো একটা নিয়োগকর্তা আপনাকে নিতে চাচ্ছে, সেটার আপনার একটা বৈধ আপনার একটা মানে আপনার ইনভিটেশন লেটার লাগবে, যেটার থ্রুতে আপনার পারমিটটা আসবে। এবং আপনার পারমিট এবং অন্যান্য যে ডকুমেন্টেশনগুলো রয়েছে, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে সেগুলোর সনদপত্র, যদি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে সেটার সনদপত্র, এক্সেট্রা এক্সেট্রা সবগুলো জিনিস আপনারা প্রপার ওয়েতে দেওয়ার চেষ্টা করবেন। এজেন্সিগুলো এইখানে সবচেয়ে বেশি ভুল করে, এই ছোটখাটো ভুলের জন্য আপনাদের ভিসাগুলোকে রিজেক্ট হয়ে যায়। তো চলুন এবার কথা বলা যাক আপনার খরচের যে বিষয়টা, সেটাই। খরচের দিকটা বেসিক্যালি নির্ভর করছে আপনার এজেন্সির উপর, বাট বাংলাদেশ থেকে এখন মোটামুটি আপনার দশ থেকে বারো লাখ টাকা পর্যন্ত চার্জ করতেছে বিভিন্ন এজেন্সি। এবং ভিসা রেশিওর ব্যাপারে যদি আমি কথা বলতে যাই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রপার ওয়েতে এভরিথিং সবকিছু সাবমিশন করলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমরা বিগত দিনে মাল্টার জন্য চেষ্টা করছি, আমাদের ভিসা রিজেক্ট হয়ে গেছে। আপনারই ভুলের জন্য, আপনার এজেন্সির ফেক ডকুমেন্টেশনের কারণে, আপনার এজেন্সি ফেক ডকুমেন্টেশন সাবমিট করছে, প্রপার ওয়েতে আবেদন করেনি, প্রপার কোনো কোম্পানি পায়নি, নিয়োগকর্তা, অ্যাকোমোডেশন, কোনো না কোনো জায়গায় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা মিসলিডিং করার জন্য আপনার ভিসাগুলো রিজেক্ট হয়েছে। আপনি প্রপার ওয়েতে এভরিথিং সবকিছু ঠিকঠাক নিয়ে যদি আবেদন করেন, ইনশাল্লাহ এখন আপনি ভিসা পাবেন এবং সেটা পনেরো দিনের ভিতরে রেজাল্ট পাবেন এবং বাংলাদেশে বসেই আপনি ভিসার সকল কার্যক্রম করতে পারবেন। সো এটা আমাদের জন্য একটা ভালো নিউজ। তো চলুন এবার আবার একটা ডিসিশন আসা যাক যে আপনার কি করা উচিত, আপনি মাল্টায় আসবেন কি আসবেন না। দেখেন ভাইয়া, বর্তমানে ইউরোপ আসা নিয়ে যে প্রতারণাগুলো বাংলাদেশে চলতেছে, এই মাঝখানে আমি যদি বলি যে ভাই আপনি মাল্টাতে আবেদন করে দেন, হয়তোবা অনেকে আমার এই ভিডিও দেখে মাল্টার দিকে ঝুঁকবেন, বাট অন্যান্য দেশের ক্ষেত্রেও যেরকম এখানেও ঠিক সেরকমই। আবেদন, আপনি যে রাস্তায় হাঁটবেন সেই রাস্তাটা যদি স্লিম না হয়, পরিষ্কার না হয়, যদি এবড়ো থেবড়ো হয়ে যায়, তাহলে আপনি হোঁচট খাবেন। সো আপনার যে আবেদনের মাধ্যম বা যার মাধ্যমে আপনি আবেদন করবেন সেই মানুষটা যদি প্রপার না হয়, আমার এত ইনফরমেশন, অন্যান্য ইউটিউবারের ইনফরমেশন, মাল্টা ভালো ভিসা দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও, ভালো কাজ, ভালো স্যালারি, কোনো কিছুই কাজে আসবে না। সো আমি আপনাদেরকে বলবো ফার্স্ট অফ অল আগে আপনারা চিন্তা ভাবনা করেন, ভালো একটা মাধ্যম খুঁজে বের করা, দেন আপনারা চাইলে মাল্টার জন্য আবেদন করতে পারেন। আর ডিসিশন আপনারটা আপনারই নিতে হবে, আমি আপনাকে নিয়ে দিব না, বাট আমি আপনাকে শেয়ার করলাম ইনফরমেশনগুলো এবং সচেতন করার জন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করতেছি না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে মাল্টা নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, যে স্কিল যে পরীক্ষাটা দিতে হয় সেটা কিভাবে কি, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা এই ব্যাপারে যদি ইন্টারেস্টেড থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন, পরবর্তী ভিডিওতে সেটা তুলে ধরবো। সো সবাই ভালো থাকবেন, রমজান যেহেতু চলে আসছে সবাই রোজা রাখার চেষ্টা করবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।